সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি রুটি বানাবো আজকে সকালের নাস্তার জন্য। প্রথমে পানিটা ভালো করে গরম করে একটু লবণ, হালকা একটু তেল দিয়ে পানিটা আর একটু ভালো করে গরম করে নেই। তারপর গরম হওয়ার পর আমি এখন আটা দিয়ে দেব। সাদা রুটি বানাবো আজকে। একটু সিদ্ধ করে নেই আটাটা ভালো করে। একটু ঠান্ডা হলে আমি ভালো করে মথে নিব। গরম ধরা যাইতেছে না, অনেক গরম, একটু ঠান্ডা হোক। আস্তে আস্তে ভালো করে আমি আটাটা মথে নেই। আটা ভালো করে মিশানো হলে, ভালো মথা হলে রুটি সুন্দর হয়।
ভালো তো ফ্যানটা ছাড়তো
এখন রুটি বানানো শেষ আমার। রুটিগুলো এখন শিক্ষা নেই, একে একে সবগুলো আমার সেকা শেষ।
কমা।
আপনাদের সাথে একটা আমি ভালো করে শেখা শেয়ার করতেছি আমি কিভাবে রুটিগুলো সেকি। আমার রুটিগুলো ফুলছে, নরম সফট হয়েছে।
মন খারাপ, কোনো হাসি কি কমাইছে?
এখন আরেকটা দিয়ে দিলাম। পাতলা করে বানাইছি আমি রুটি। এখন আমি আপনাদের সাথে রুটিগুলো একটু দেখাই আমার রুটিগুলো কেমন হয়েছে। আরেকটা দিছি, আমি চুলা কমায় দিয়েছি কি রুটি। এই যে আমার রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি নাস্তা রেডি করলাম। চিংড়ি মাছ দিয়ে কচু শাক, আর এটা কলা ভাজি, আর এটা চেপা শুটকির ভর্তা, কলা ভাজি দিয়া। এখন এটা কাঁঠালের পিঠা, আর এটা চিয়া বীজ। আমি প্রতিদিন সকালে এক গ্লাস চিয়া বীজ খাই। আর এটা কাঠবাদাম আমি রাতে ভিজায় রাখছি সকালের জন্য। এটা রুটি। এই ছিল আমার আজকে সকালের নাস্তা। আল্লাহ হাফেজ।